আনতে হলে বা শান্তিতে বসবাস করতে হলে আমাকে শান্তির যেটা মূল মন্ত্র, যেটার মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীতে শান্তি আপনাকে আমাকে দান করবেন, সেই জিনিসটা আমাকে ধরতে হবে, সেই জিনিসটা আমাকে আঁকড়ে ধরতে হবে। আপনি চা খাবেন, ভাত খাবেন, চা খেতে হলে, ভাত খেতে হলে আপনাকে বাজার থেকে চাল নিয়ে আসতে হবে, তরকারি খেতে হলে আপনাকে বাজার থেকে মাছ মাংস নিয়ে আসতে হবে। এগুলো যদি আপনি নিয়ে আসতে পারেন তাহলে আপনার কপালে ভাত জুটবে। আর আপনি এগুলো বাজার থেকে কিছুই আনলেন না, বাসায় বসে বসে যদি চিল্লাই আমি ভাত খাবো, আমি মাছ খাবো, মাংস খাবো, আমার ভাগ্যে কি এগুলো জুটবে? জুটবে না। ঠিক তদ্রূপ আমরা চাই শান্তিতে বসবাস করতে। গোটা পৃথিবীতে সকল পৃথিবীর মানুষ চায় শান্তিতে বসবাস করতে। প্রত্যেকটি দেশের নাগরিক, প্রত্যেকটি দেশের জনগণ চায় শান্তিতে বসবাস করতে, নিরাপত্তার সাথে বসবাস করতে। রাষ্ট্রেও চায়, দেশে চায়, এলাকায় চায়, মহল্লায় চায়, নিজের ফ্যামিলির মধ্যেও চায়। কিন্তু আল্লাহ তাআলা যে জিনিসটার মাধ্যমে আপনাকে আমাকে শান্তি দান করবেন, যেই জিনিসটার মাধ্যমে আপনাকে আমাকে নিরাপত্তা দিবেন, সেই জিনিসটা কিন্তু আমরা আঁকড়ে ধরি না। সেই জিনিসটা হলো কোরআন। আমরা যদি দেশকে শান্তিতে পরিণত করতে চাই, তাহলে শান্তির যে মূল মন্ত্র, শান্তির যে প্রধান আকর্ষণ, সেটা হলো কোরআন। সেটা কি বলেন? কোরআন। এই কোরআনকে যখন আমরা পরিপূর্ণভাবে আঁকড়ে ধরব, এই কোরআনকে যখন আমরা সামনে রাখবো, আল্লাহ তাআলা অটোমেটিক আমার রাষ্ট্রে, আমার দেশে, আমার এলাকায়, আমার গ্রামে, আমার ফ্যামিলিতে আল্লাহ শান্তি দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় হাজিরিন, আমি যদি মানব রচিত আইন দিয়ে গোটা পৃথিবীকে পরিচালনা করি, গোটা দেশকে পরিচালনা করি, গোটা ইউনিয়নকে পরিচালনা করি, নিজের এলাকায়, নিজের গ্রাম, নিজের ফ্যামিলিকে মানব রচিত আইন দিয়ে, কোরআনের আইন বাদ দিয়ে যদি আমি অন্য কোনো আইন দিয়ে, মানব রচিত আইন দিয়ে দেশকে পরিচালনা করি, তাহলে শান্তি আসা সম্ভব বলেন? কখনো না, ইম্পসিবল। একটা সুইয়ের ছিদ্র দিয়ে যেভাবে হাতিকে প্রবেশ করানো সম্ভব নয়, ঠিক তদ্রূপ মানব রচিত আইন তৈরি করে আল্লাহর বিধান, আল্লাহর আইন, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে আপনি দুনিয়াতে আপনি 100, হাজার হাজার, মিলিয়ন মিলিয়ন বছর যদি শান্তি আনতে চান, আপনার পক্ষে শান্তি আনা সম্ভব হবে না। শান্তি দিতে পারলে একমাত্র দিতে পারবে কে? কোরআন। এই কোরআন আল্লাহ দিতে পারবে। আপনি কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনা করবেন, আল্লাহ পাক অটোমেটিক সব ক্ষেত্রে, আপনার পারিবারিক, আপনার সামাজিক, আপনার রাষ্ট্রীয় সব ক্ষেত্রে আল্লাহ পাক শান্তি দান করবেন।
সম্মানিত প্রিয় ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ পরিচালনা করেন নাই? করছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন। এরপরে সাইয়েদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন। এরপরে সাইয়েদনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন। এরপরে সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ পরিচালনা করেছেন। এরপরে তাবে তাবিঈন দেশ পরিচালনা করেছেন। আমি আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোটা পৃথিবীকে শাসন করেছিলেন, যখন নবীজির হাতে ক্ষমতা ছিল, নবীজির হাতে পাওয়ার ছিল, দেশ শাসনের ক্ষমতা যখন নবীজির হাতে ছিল, বলেন তো নবীজির দেশে কোনো দুর্নীতি ছিল, কোনো জুলুম ছিল, কোনো অত্যাচার ছিল? একটা মানুষের হক সে প্রাপ্য হক বুঝে পেয়েছে কিনা? তার পরিপূর্ণ হক সে বুঝে পেয়েছে, কোনো অশান্তি ছিল না। এরপরে নবীজির ইন্তেকালের পরে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্বকে, খেলাফতের দায়িত্ব গোটা পৃথিবীকে পরিচালনা করার জন্য, গোটা দেশকে চালানোর জন্য আল্লাহ পাক ওই খেলাফতের দায়িত্ব সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, তিনার শাসন আমলে কোনো অশান্তি ছিল? কোনো জুলুম, অত্যাচার, অবিচার, চুরি, ব্যভিচার ইত্যাদি কোনো গুনাহের কাজ ছিল? ছিল না। এরপরে সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে, এরপরে সকল সাহাবায়ে কেরাম মিলে যখন সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেলাফতের দায়িত্ব দিলেন, পৃথিবীকে শাসন করার ক্ষমতা দিয়ে দিলেন। এরপর সাইয়েদনা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দেশ চালিয়েছেন। তিনার আমল নামায়, তিনার শাসন আমলে দেশে কোনো অশান্তি ছিল না, কোনো বিশৃঙ্খলা ছিল না, কোনো চুরি ছিল না, কোনো ডাকাতি ছিল না। এমনকি প্রত্যেক শ্রেণীর ছোট বড় গরিব অসহায় সকল মানুষ শান্তিতে বসবাস করেছিলেন। এরপরে যখন সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল হয়ে যায়, ইন্তিকাল হওয়ার পরে সাইয়েদনা ওমরের পরে দেশ শাসনের দায়িত্ব আসে, দেশ খেলাফতের দায়িত্ব আসে সাইয়েদনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দেশকে পরিচালনা করেছেন, গোটা দেশকে তিনি চালিয়েছেন। তিনার জামানায় কোনো দুঃখ ক্লেশ, জুলুম, অত্যাচার, চুরি, ব্যভিচার কোনো কিছুই ছিল না। তিনিও সুন্দরভাবে দেশকে পরিচালনা করেছেন। এরপরে সাইয়েদনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর এরপরে আল্লাহ তাআলা এই পৃথিবীকে চালানোর জন্য খেলাফতের দায়িত্ব সাইয়েদনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ দান করলেন। এরপরে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দেশকে পরিচালনা করলেন, গোটা পৃথিবীকে শাসন করলেন। তিনার আমলেও কোনো দুঃখ, কষ্ট, জুলুম, অত্যাচার, অশান্তি ছিল না, তিনার জামানাও শান্তি ছিল। চার খলিফা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশকে পরিচালনা করলেন, দেশকে চালাইলেন, গোটা পৃথিবীর মানুষকে চালাইলেন, কোনো অশান্তি ছিল না, সকলে শান্তিতে বসবাস করছে, করছে কিনা? তাহলে সম্মানিত হাজিরিন, এখানে একটা কথা বোঝার আছে। তাহলে চার খলিফাতুল মুসলিমিন আবু বকর, ওমর, উসমান, আলী বিশ্বনবী দেশ পরিচালনা করলেন, কোনো অশান্তি ছিল না। তাহলে তারা কোন আইন দিয়ে, কোন বিধান দিয়ে তারা দেশকে পরিচালনা করেছিলেন? আমি একটু আপনাদের কাছ থেকে জানতে চাই, তারা কি দিয়ে দেশকে পরিচালনা করেছিলেন? কোরআন দিয়ে। তারা আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের আইন দিয়ে, আল্লাহ পাক যে বিধান আপনার আমার জন্য পৃথিবীতে রেখেছেন, সেই বিধান অনুযায়ী এই চার খলিফাতুল মুসলিমিন তারা দেশকে পরিচালনা করেছিলেন, নবীজি দেশকে পরিচালনা করেছিলেন। এই জন্য আল্লাহ তাআলা তাদের শাসন আমলে, তাদের আমলে, তাদের জামানায়, তারা যখন দেশকে চালিয়েছে, দেশের খেলাফতের দায়িত্ব পালন করে।